নমস্কার। প্রতিদিনের কথামৃত এই পাঠ করার পূর্বে সকলকে আমার শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা জানাই। কথামৃত গ্রন্থ জীবনে চলার পথকে কণ্টক মুক্ত করে, তা জীবনকে শান্তিময় করে তোলে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ কথামৃতের যে অংশ আমরা শুনব তা হল গ্রন্থলেখক মাস্টার মহাশয়ের সহিত ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের দ্বিতীয় দর্শনে কিছু কথা পূর্বদিন শুনেছি, তারপর থেকে শুনব। ভগবান শ্রীরামকৃষ্ণদেব মাস্টার মহাশয়ের প্রতি বললেন, তোমার কি বিবাহ হয়েছে? মাস্টারমশাই বললেন, আগে হ্যাঁ। ভগবান শ্রীরামকৃষ্ণদেব শিউরিয়া উঠলেন, বললেন, ওরে রামলাল, যা বিয়ে করে ফেলেছে। মাস্টার ঘোরতর অপরাধীর ন্যায় অবাক হয়ে অবনত মস্তকে চুপ করে বসে রইলেন। ভাবতে লাগলেন, বিয়ে করা কি এত দোষ? ঠাকুর আবার জিজ্ঞাসা করলেন, তোমার কি ছেলে হয়েছে? মাস্টারের বুক ঢিপ ঢিপ করিতেছে, ভয়ে ভয়ে বললেন, আগে ছেলে হয়েছে। ঠাকুর আবার আক্ষেপ করে বলছেন, যা ছেলে হয়ে গেছে। তিরস্কৃত হয়ে তিনি স্তব্ধ হয়ে রইলেন। তাহার অহংকার চূর্ণ হতে লাগল। কিয়ৎক্ষণ পর ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আবার কৃপা দৃষ্টি করে সস্নেহে বলতে লাগলেন, দেখো, তোমার লক্ষণ ভালো ছিল, আমি কপাল চোখ এসব দেখলে বুঝতে পারি। আচ্ছা, তোমার পরিবার কেমন? বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি? মাস্টারমশাই বললেন, আগে ভালো, কিন্তু অজ্ঞান। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বিরক্ত হয়ে বললেন, আর তুমি জ্ঞানী? তিনি জ্ঞান কাকে বলে, অজ্ঞান কাকে বলে এখনো জানেন না। এখনো পর্যন্ত জানতেন যে লেখাপড়া শিখলে ও বই পড়তে পারলে জ্ঞান হয়। এই ভ্রম পরে দূর হয়েছিল। তখন শুনিলেন যে ঈশ্বরকে জানার নাম জ্ঞান, ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান। ঠাকুর বললেন, তুমি কি জ্ঞানী? মাস্টারের অহংকারে আবার বিশেষ আঘাত লাগিল। শ্রীরামকৃষ্ণদেব বললেন, আচ্ছা, তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে? মাস্টার অবাক হয়ে ভাবছেন, সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার এ বিশ্বাস থাকলে ঈশ্বর সাকার এ বিশ্বাস কি হতে পারে?
বিরুদ্ধ অবস্থা দুটোই কি সত্য হতে পারে? সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে? মাস্টার বললেন, আগে নিরাকার, আমার এটিই ভালো লাগে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বললেন, তা বেশ, একটাতে বিশ্বাস থাকলেই হলো। নিরাকারী বিশ্বাস, তা তো ভালোই। তবে এ বুদ্ধি করো না যে এটিই কেবল সত্য আর সব মিথ্যা। এটি যেন যে নিরাকারও সত্য আবার সাকারও সত্য। তোমার যেটি বিশ্বাস সেটিই ধরে থাকবে। মাস্টার দুই সত্য এই কথা বারবার শুনে অবাক হয়ে রইলেন। এ কথা তো তার পুঁথিগত বিদ্যার মধ্যে নাই। তাহার অহংকার তৃতীয়বার চূর্ণ হতে লাগল, কিন্তু এখনো সম্পূর্ণ হয় নাই। তাই আবার একটু তর্ক করতে অগ্রসর হলেন। মাস্টারমশাই বললেন, আগে তিনি সাকার এই বিশ্বাস যেন হলো, কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বললেন, মাটি কেন গো, চিন্ময়ী প্রতিমা। মাস্টার চিন্ময়ী প্রতিমা বুঝতে পারলেন না। বললেন, আচ্ছা, যারা মাটির প্রতিমা পুজো করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়, আর প্রতিমার সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ্য করে পুজো করা উচিত। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বিরক্ত হয়ে বললেন, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া। আপনাকে কে বুঝায় তার ঠিক নাই। তুমি বুঝাবার কে? যার জগৎ তিনি বোঝাবেন। যিনি এই জগৎ করেছেন, চন্দ্র সূর্য মানুষ জীবজন্তু করেছেন, জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্য বাপ মা করেছেন, মা বাপের স্নেহ করেছেন, তিনিই বোঝাবেন। তিনি এত উপায় করেছেন আর এই উপায় করবেন না? যদি বোঝাবার দরকার হয় তিনিই বোঝাবেন। তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা পুজো করাতে কিছু ভুল হয়ে থাকে, তিনি কি জানেন না তাকেই ডাকা হচ্ছে? তিনি ওই পুজোতেই সন্তুষ্ট হন। তোমার ওর জন্য মাথা ব্যথা কেন? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো। এইবার তার অহংকার বোধহয় একেবারে চূর্ণ হলো। তিনি ভাবতে লাগলেন, ইনি যা বলছেন তা তো ঠিক, আমার বোঝাতে যাবার কি দরকার? আমি কি ঈশ্বরকে জেনেছি না আমার তার উপর ভক্তি হয়েছে? আপনি সুতে স্থান পায় না, শঙ্করাকে ডাকে। জানি না শুনি না পরকে বুঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা ও হীন বুদ্ধির কাজ। এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বোঝাবো? এ যে ঈশ্বর তত্ত্ব। ইনি যা বলছেন মনে বেশ লাগছে। ঠাকুরের সহিত তাহার এই প্রথম ও শেষ তর্ক।
শ্রীরামকৃষ্ণদেব বললেন, তুমি মাটির প্রতিমা পুজো বলছিলে, যদি মাটিরই হয় সে পুজোতে প্রয়োজন আছে। নানা রকম পুজো ঈশ্বর আয়োজন করেছেন, যার জগৎ তিনিই এসব করেছেন অধিকারী ভেদে। যার পেটে যা সয় মা সেই রূপ খাবার বন্দোবস্ত করেছেন। এক মার পাঁচ ছেলে, বাড়িতে মাছ এসেছে, মা মাছের নানা রকম ব্যঞ্জন করেছেন, যার পেটে যা সয়। কারোর জন্য মাছের পোলোয়া, কারোর জন্য মাছের অম্বল, মাছের চচ্চড়ি, মাছ ভাজা, এইসব করেছেন। যেটি যার ভালো লাগে, যেটি যার পেটে সয়, বুঝলে? মাস্টার বললেন, আগে হ্যাঁ। ওম শান্তি। আজ কথামৃতের এইটুকু অংশ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। ঠাকুরের মায়ের শ্রীচরণে আমার প্রার্থনা, সকলের মঙ্গল হোক, সকলের মঙ্গল হোক। ওম শান্তি।